মণ্ডলী, সম্মানিত সকল অভিভাবকবৃন্দ এবং প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা বিশেষ করে অভিভাবকগণ অনেক আশা করে এসেছেন যে আমরা এখানে কিছু পাবো। এই প্রাপ্তিটা হলো জ্ঞানের জন্য প্রাপ্তি, শিক্ষার্থীদের ভবিষ্যৎ নিশ্চিত করার জন্য প্রাপ্তি। আমরা যাতে এই প্রাপ্তিটা অর্জন করে যেতে পারি, সেই কাজটা আমরা করব। আমরা এই মুহূর্তে যেটা জানতে চাই, আগামী 2026 সাল, এই 26 সালে তোমরা যারা পরীক্ষার্থী রয়েছে, তোমাদের পড়াশোনা কি কি সহযোগিতার প্রয়োজন প্রতিষ্ঠান থেকে? এই শিক্ষার্থীদের মধ্যে থেকে তোমরা একজন কথা বলো, আর ছেলে শিক্ষার্থীদের কাছ থেকে একজন কথা বলবে। ঠিক অভিভাবকগণ, আপনারা কি কি সমস্যা বোধ করছেন, এই সমস্যাগুলো আমাদের তুলে ধরবেন। এখানে দুইজন অভিভাবক কথা বলবেন, দুইজন শিক্ষার্থী কথা বলবেন। তারপরে আমাদের শিক্ষকদের পক্ষ থেকে একটা রাখা হবে, কি কি করা যাবে ওনারা কথা বলবেন। তারপরে বিশেষ অতিথির বক্তব্য, প্রধান অতিথির বক্তব্য, কেমন? তাহলে আমরা প্রথমে কথা শুনবো আমাদের ছেলে শিক্ষার্থীদের থেকে। তোমরা ইচ্ছা হলে সামনে চলে আসতে পারো। তোমাদের 2026 সালে তোমরা এসএসসি পরীক্ষার্থী, বর্তমানে রুটিন কার্যক্রমে, শ্রেণী কার্যক্রমে তোমাদের শিক্ষকগণ তোমাদের ক্লাস নিচ্ছে। এই ক্লাস নেওয়ার পরও যদি তোমাদের কোনো সাজেশন থাকে যে এই কাজ করলে, প্রতিষ্ঠান থেকে আমাদেরকে এইরূপ সহযোগিতা করলে, অতিরিক্ত এইসব ক্লাসগুলো নেওয়া হলে বা সহযোগিতা করা হলে 2026 সালে আমরা ভালো ফলাফল করতে পারবো। অর্থাৎ তোমাদের বর্তমান বিদ্যমান সমস্যাগুলো তোমরা তুলে ধরবা। সবাই না, সরাসরি শুধু প্রবলেমগুলো বলবা। আপনারা অভিভাবকগুলো আসবেন, এসে কি কি সমস্যা আছে, বিদ্যমান সমস্যাগুলো কি কি, কি কি সমস্যার সমাধান করা হলে আপনার সন্তানের উপকার হবে, প্রতিষ্ঠান ভালো পড়াশোনার জন্য আপনার সাজেশনগুলো তুলে ধরবেন।
আসসালামু আলাইকুম। আমার নাম কামরুন নাহার তিথি। আমার নাম কামরুন নাহার তিথি। আমি দশম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমাদের 2026 সালে যে আমরা এসএসসি পরীক্ষার্থী, আমাদের জন্য ভালো হয় যে আমরা আমাদের ক্লাসে যেন আরো ভালো করে স্যারেরা পরীক্ষা ইত্যাদি আরো সাজেশন প্রদান করে আমাদের জন্য, আমাদের প্রতি যেন তাদের আরো কঠোরতা সৃষ্টি হয়, তারা যেন আমাদেরকে আরো পরীক্ষা নিয়ে ভালো করে প্রদান করে।
আমাদের অনেক সাবজেক্ট আছে যে তথ্য যোগাযোগ প্রযুক্তি, জীববিজ্ঞান।
পর্যন্ত চক্ষু ও মাথা ব্যথার চিকিৎসা সেবা প্রদান করা হবে। চক্ষু রোগী দেখার স্থান, রোগী দেখার স্থান মাস্টার ফার্মেসি, বাতাকান্দি বাজার, এশিয়া ব্যাংকের নিচে।
করে দাও, চমৎকার কইছে তো।
আগামীকাল সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত বাতাকান্দি বাজারে এশিয়া ব্যাংক।
শিক্ষার মান উন্নত অভিভাবক সমাবেশে প্রধান অতিথি জনাব সোলার নবী।
আপনি আপনার প্রয়োজনীয় পাওয়ারের চশমা
সবাইকে আসসালামু আলাইকুম। আমাদের স্কুলের স্যাররা এবং সবাই আমাদেরকে শিক্ষা পাঠদানের জন্য অনেক চেষ্টা করছেন এবং তারা আমাদেরকে কিভাবে তাদের সর্বোচ্চটা দিয়ে এসএসসি পরীক্ষা যেন সুবিধা হয় সেটার জন্য সাহায্য করছেন। আমার মনে হয় যে আমরা যদি আরেকটু মানে আমাদের উপর আরেকটু প্রেশার ক্রিয়েট করা যায়, তাহলে মানে তারা দুর্বল ছাত্র আছে, তারা আরেকটু প্রেশার পেলে তারা অবশ্যই
তারা পরীক্ষা ভালো করতে পারবে এবং সবাইকে আমাদের অভিভাবকরা একটু স্টুডেন্টদের একটু অভিভাবকরা একটু সচেতন হতে হবে। আসসালামু আলাইকুম। আমার মনে হয় আমাদের শিক্ষার্থীদের একটু ওয়েলবিং।